আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে কিন্তু সকালবেলাতেই সকালবেলার যে কাজগুলো থাকে সেগুলো একটু তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়েছি। যেমন হাঁস মুরগিকে খাবার দেওয়া, তারপর প্লেট বাটি পরিষ্কার করা, রুম পরিষ্কার করা, আঙিনা ঝাড়ু দেওয়া, সব কিছুই কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করে আমি আর আমার ননদ বসে পড়েছি কিছু পেপার ক্রাফটের কাজ করার জন্য।
আমার ননদ আমাদের বাসায় দুদিনের জন্য বেড়াতে এসেছে, তো ওকে পেয়ে আমি তো একদম খুশিতে আত্মহারা।
এই জন্য ওকে ধরেছি যে আমি শ্বশুরবাড়িতে মানে আমার যে রুমটা সেখানে কিছু পেপার ক্রাফটের কাজ করব। তো ওকে বললাম যে আমি তো সঙ্গী পাচ্ছিলাম না, যেহেতু তুই এসেছিস তাহলে আমরা দুজন মিলে এই ঘরটাকে সাজিয়ে ফেলবো।
আর
আমার প্রপোজালে ও সুন্দর করে রাজি হয়ে গেল। আর সেজন্যই কিন্তু ননদ ভাবি দুজন মিলে বসে পেপার ক্রাফটের কাজ করছি। আর এদিকে এত সুন্দর বাতাস, বেশ রোদ উঠেছে কিন্তু বাতাসটা এত ভালো লাগছিল। বারান্দায় যেহেতু আমরা বসেছি তাই মনেই হচ্ছিল না যে আজকে গরম। আর আমরা মেইনলি আজকে বানাবো মানি প্লান্ট, সেজন্য কিন্তু আমার ননদ শুরুতে এখানে পেপারগুলো ভাঁজ করে কিছু হার্ট শেপ করে নিচ্ছে। আর এই হার্ট শেপগুলোতেই আমরা রং তুলি দিয়ে অনেকটা মানি প্লান্টের মতো করে ফেলবো। আর টুকিটাকি কাজ করতে গেলে কিন্তু অনেক কিছুকে কাজে লাগাতে হয়। যেমন আমরা এখানে দেখতে পেলেন যে চলার সাথে <laughs> মানে এটা কিন্তু একটা জুতার বক্স, সেটাকে আমরা কাজে লাগিয়ে ফেলেছি। মানে বাতাস, যেহেতু বাতাসে আমাদের যে হার্ট শেপগুলো আমরা কেটে রেখেছিলাম ওগুলো উড়ে উড়ে যাচ্ছিল, সেজন্যই আমরা জুতার বক্সটা নিয়েছি যে ওখানে আমরা পেপারগুলো কেটে কেটে রাখবো। আর এদিকে আমার মেয়ে হচ্ছে দোকানে গিয়েছিল, সেখান থেকে বিস্কিট কিনে নিয়ে চলে এসেছে। তো আমার শাশুড়ি জানতো না, ও এই ক্রিমযুক্ত যে বিস্কিটগুলো সেগুলো দেখা যায় যে ভেতরের ক্রিমটা খেয়ে ফেলে আর বাকি বিস্কিটটা খায় না, ফেলে দেয়। তো শাশুড়ি বুঝতে পারেনি, ও ওকে এই বিস্কিটটাই কিনে দিয়েছে। আর ও কিন্তু ওর যে প্রসেসে খায় সেটাই ফলো করছে, শুধু ক্রিমটা খেয়ে বাকি বিস্কুটগুলো রেখে দিচ্ছে।
তো
আমরা ভেবেছিলাম যে আয়াতকে আমার শাশুড়ি মা দেখাশোনা করবেন আর আমরা এই ফাঁকে কাজগুলো করে ফেলবো, আর কাজগুলো হয়তোবা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সেরকম কিন্তু হয়নি। আমার মেয়ে চলে এসেছে আমাদের কাজ দেখে, সে তার দাদুর কাছে থাকবে না, আমাদের পাশেই বসে আছে আর তার ফুপির সাথে কিন্তু এখানে খুনসুটি চালাচ্ছে। ওকে সাথে নিয়ে আমরা কাজগুলো করছি। আমরা ভেবেছিলাম যে আমরা আজকের মধ্যে 5 থেকে 6টা পেপার ক্রাফটের কাজ করে ফেলবো, কিন্তু আমাদের কিন্তু সেরকম কিছুই হয়নি। আমাদের একটা পেপার ক্রাফটের কাজ করতে গিয়ে দেখা যাচ্ছিল যে 12টা বেজে যাচ্ছে। ওদিকে আমাদের কাজ দেখে আমার শাশুড়ি মা এসে তো রাগারাগি শুরু করে দিয়েছে যে তোরা এগুলো কি শুরু করেছিস, এই যে শুরু করেছিস, খাওয়া নেই দাওয়া নেই, তোরা এই কাজেই পড়ে আছিস, এই কাজ শেষ হচ্ছে না। সেই জন্য আমরা হচ্ছে যতটুকু অল্প সময়ের মধ্যে যতটা করা যায় চেষ্টা করেছি করার জন্য। ওদিকে আমার ননদ আবার বাসায় চলে যাবে, ওর একটু তাড়া আছে, সেজন্যই আমরা বেশি পেপার ক্রাফটের কাজ কিন্তু করতে পারিনি। আমরা মাত্র দুটো পেপার ক্রাফটের কাজ করেছি। এই যে হচ্ছে মানি প্লান্টটা করেছি, এখানে কিন্তু রং তুলি দিয়ে এখানে শিরা উপশিরাগুলো এঁকে নিয়েছি। এটা এত সুন্দর হয়েছে দেখতে যে আমি কি বলবো, এটা ক্যামেরায় যতটা সুন্দর তার থেকে বাস্তবে আরও বেশি সুন্দর দেখতে। শুধু মানি প্লান্টের এই পেপার ক্রাফট না, আমরা যে আরও একটা পেপার ক্রাফট করেছি সেটাও হচ্ছে অফ ক্যামেরায় অনেক সুন্দর দেখতে।
কাজগুলো কমপ্লিট করার পরে মনে হচ্ছিল যে আসলে পরিশ্রমটা সার্থক। আর আমার ননদ বলছিল যে আমি হচ্ছে আমার হাতে তো সময় নেই, যদি আর দু একদিন থাকা যেত তাহলে আরও অনেকগুলো পেপার ক্রাফটের কাজ করা যেত, তোমার ঘরটা আরও বেশি সুন্দর লাগতো। কিন্তু কি আর করা যাবে, কোনো উপায় নেই। যতটুকু সময় পাওয়া গেছে তার মধ্যে আমরা চেষ্টা করেছি দুটো পেপার ক্রাফট করার। তো আপনারা একটু দেখে জানাবেন যে আসলেই পেপার ক্রাফটগুলো কেমন হয়েছে। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর memaa & ayaat-এর সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।